সাইফুদ্দিন অত বড় মাপের খেলোয়াড় এখনও হয়নি, একই বললেন নাজমুল হাসান পাপন। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পনেরো সদস্যের দল তো দূরে থাক, রিজার্ভ দলেও জায়গা হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনের। বিসিবি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, নাজমুল হোসেন শান্ত, নাজমুল হাসান পাপন সাইফুদ্দিনকে নিয়ে প্রশ্ন এসেছে সবার কাছে। পাপন উত্তর দিয়েছেন একটু কৌশলেই। জিম্বাবুয়ের বিপক্ষে সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজে তাসকিন আহমেদের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী সাইফুদ্দিন। চোটে পড়া তাসকিনকে নিয়ে অনিশ্চয়তা থাকলেও বিশ্বকাপে সহ অধিনায়ক থাকছেন তিনি। অধিনায়ক শান্ত, সহ অধিনায়ক তাসকিন আহমেদ, কোচ চন্ডিকা হাথুরুসিংহে সহ অন্যান্য ক্রিকেটাররা। যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার আগে আজ দুপুরে কোট টাই পরে ফটো সেশন করেছেন। ভাগ্যের নির্মম পরিহাস এই যে এখানে সাইফুদ্দিনের থাকা সম্ভাবনা ছিল বেশি। নিজে না থাকলেও ফটো সেশনের ছবি পোস্ট করেন বাংলাদেশের পেস বোলিং অলরাউন্ডার। লিখেছেন, শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য। পোস্টের পরে প্রার্থনা করা ও লাভ ইমোজি দিয়েছেন। সাইফুদ্দিনের প্রসঙ্গ জিজ্ঞেস করা হলে সাংবাদিকদের পাপন বলেন, এখানে ইস্যুটা হচ্ছে আপনার এখানে সাইফুদ্দিন থাকতেই পারত, মানে সাইফুদ্দিন থাকলেও কোনো সমস্যা হতো না, না থাকলেও যে হুলস্থুল কিছু হয়েছে তা আমি মনে করি না। হাসান মাহমুদ, আফিফ হোসেন ধ্রুব বাংলাদেশের এই দুই ক্রিকেটার যাচ্ছেন রিজার্ভ হিসেবে। পাপনের ধারণা, কেউ চোটে পড়লে বিকল্প হিসেবে হাসানকে নেওয়া হচ্ছে। বিসিবি সভাপতি বলেন, আমি মনে করি যে তিন পেসার খেলাবে, সেখানে প্রথম পছন্দ অবশ্যই থাকবে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম। এখানে আরেকজনের ঢোকার সম্ভাবনা খুবই কম। যদি কেউ চোটে পড়ে সেক্ষেত্রে ওরা নিয়ে যাচ্ছে হাসান মাহমুদকে। আমার ধারণা হাসান মাহমুদকেই খেলাবে, তাই এখানে অতিরিক্ত একজনকে নিয়ে যাচ্ছে যদি তেমন কোনো কন্ডিশন মনে হয়। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে এক জুন। টুর্নামেন্টের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে একুশ, তেইশ ও পঁচিশ মে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। সেই টি টোয়েন্টি সিরিজ খেলতে আজ রাতে রওনা দেবে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে। তার আগে আজ দুপুরে যে ফটো সেশনের আয়োজন হয়েছে সেটার প্রশংসা করেছেন পাপন। বিসিবি সভাপতি বলেন, আগে হতো, মাঝে তিন বছর ধরে হচ্ছে না, কিন্তু এটা হওয়া উচিত আমি মনে করি। না হওয়ার কারণ নিশ্চয়ই আমি, কারণ আমি আসি না, তবে ফটো সেশন তো হয়। এবার আমরা একটু গুছিয়ে করতে চেয়েছি যেখানে সবাই থাকব।